আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Our School এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। একটা সময় ছিল যখন গ্রীষ্মের দুপুর মানেই ছিল নদীতে ঝাঁপ দেওয়া আর কালবৈশাখীর ঝড় মানেই ছিল আম কুড়ানোর আনন্দ। কিন্তু কখনো কি ভেবে দেখেছো সেই ঝড়ের মধ্যেই যদি মাটিতে পড়ে থাকা একটি তালাবদ্ধ টিনের বাক্স পেয়ে বসো, তখন তুমি কি করবে? আজকে আমরা এমনই একটি গল্প বিশ্লেষণ করব, শিশু সাহিত্যের এক অনন্য গল্প পড়ে পাওয়া, লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এই গল্পটিতে যেমন আছে ছেলেবেলার সরলতা, তেমনই আছে নৈতিক দ্বন্দ্ব, বন্ধুত্ব আর মানবিকতার অনবদ্য শিক্ষা। চলো তাহলে আমরা গল্পটি শুরু করি। কালবৈশাখীর সময়টা আমাদের ছেলেবেলার কথা। লেখক তার শৈশবের সময়কাল বর্ণনা করছেন, বিশেষত বৈশাখ মাসের সময়টা যখন কালবৈশাখীর ঝড় হয়। এখন কিন্তু আমাদের বৈশাখ মাস চলতেছে, আর এখন কয়েকদিন পর পরই ঝড় হচ্ছে, কালবৈশাখীর ঝড়। বিধু, সিধু, নিধু, তিনু, বাদল এবং আরও অনেকে দুপুরের বিকট গরমের পর নদীর ঘাটে নাইতে গিয়েছি। বিধু, সিধু, নিধু, তিনু, বাদল এরকম লেখকের যারা বন্ধু ছিল, লেখক ও তার বন্ধুরা গ্রীষ্মের প্রচণ্ড গরমে নদীতে গোসল করতে গিয়েছিল। বেলা বেশি নেই, সময়টা বিকেলের দিকে তো, তাই বলা হচ্ছে যে বেলা বেশি নেই। বিধু আমাদের দলের মধ্যে বয়সে বড়। তাদের যে বন্ধু ছিল বিধু, সে একটু বয়সে বড় ছিল। তাদের দলের মধ্যে সব থেকে বড় ছিল বিধু। সে হঠাৎ কান খাড়া করে বললে, ওই শোন। বিধু হঠাৎ করে কান খাড়া করে বলছে ওই শোন, মানে সবাইকে ওইদিকে শুনতে বলছে। আমরা কান খাড়া করে শুনবার চেষ্টা করলাম, কিছু শুনতে বা বুঝতে না পেরে বললাম, কি রে? বাকিরা সবাই চেষ্টা করলেও কিছু শুনে না। তারা জিজ্ঞাসা করে কি হয়েছে। বিধু আমাদের কথার উত্তর দিলে না, তখনও কান খাড়া করে রয়েছে। বিধু কারো কথার উত্তর না দিয়ে সে তখনও ওই দিকেই কান খাড়া করে রেখে আছে। হঠাৎ সে আবার বলে উঠল, ওই ওই শোন। আমরাও এবার শুনতে পেয়েছি দূর পশ্চিম আকাশে ক্ষীণ গুড়গুড় মেঘের আওয়াজ। এবার সবাই বুঝতে পারে যে পশ্চিম আকাশে মেঘের আওয়াজ হচ্ছে, যেটা ঝড়ের পূর্বাভাস। নিধু তাচ্ছিল্যের সঙ্গে বললে, ও কিছু না। নিধু গুরুত্ব না দিয়ে বলে, আরে এটা তেমন কিছুই না, মানে কোনো বিপদের সম্ভাবনাই নেই। বিধু ধমক দিয়ে বলে উঠল, কিছু না মানে? বিধু ধমক দিয়ে বলে উঠল, কিছু না মানে তুই সব বুঝিস কি না? বৈশাখ মাসে পশ্চিম দিকে ওরকম মেঘ ডাকার মানে তুই কিছু জানিস? ঝড় উঠবে, এখন জলে নামবো না, কাল বৈশাখী। বিধু নিধুকে একটু ধমক দিয়ে বলল যে কিছু না মানে তুই কিছু বুঝিস নাকি? সে দৃঢ়ভাবে জানিয়ে দেয় যে এটা কালবৈশাখীর ইঙ্গিত, এখন নদীতে নামা উচিত নয়।
আমরা সকলে ততক্ষণে বুঝতে পেরেছি ও কি বলছে। এরপর তারা সকলেই বুঝতে পারলো যে আসলে বিধু কি বলতে যাচ্ছে। কালবৈশাখীর ঝড় মানেই আম কুড়ানো। এখানে দেখা যাচ্ছে ঝড়ের সঙ্গে তাদের ছেলেবেলার এক আনন্দদায়ক স্মৃতি, ঝড়ের পর গাছ থেকে পড়ে যাওয়া আম কুড়িয়ে খাওয়া। তো তোমরা কে কে কালবৈশাখীর ঝড়ের সময় আম কুড়িয়ে নিয়ে আসো তা কমেন্ট বক্সে জানিয়ে দিও। বাড়ুজ্যেদের মাঠের বাগানে চাপাতলির আম এ অঞ্চলে বিখ্যাত। তাদের যে গ্রাম ছিল তাদের গ্রামে চাপাতলির আম বিখ্যাত ছিল। মিষ্টি কি কি মিষ্টি ছিল এই আমগুলো। এই সময়ে পাকে, ঝড় উঠলে তার তলায় ভিড়ও তেমনই, যে আগে গিয়ে পৌঁছতে পারে তারই জয়। আম কুড়ানোর জন্য সেখানে এক প্রকার প্রতিযোগিতা শুরু হয়ে যায়, যে আগে যাবে সে বেশি আম পাবে। সবাই বললাম তবে থাক। তখন সবাই বলে উঠল তাহলে থাক। কিন্তু তখনও রোদ গাছপালার মাথায় দিব্যি রয়েছে। আমাদের অনেকের মনের সন্দেহ তখনও দূর হয়নি। আকাশ তখনও পরিষ্কার ছিল আর দিব্যি রোদ দেখা যাচ্ছিল। ঝড়ের কোনো স্পষ্ট লক্ষণই নেই, তাই অনেকেরই সন্দেহ হচ্ছিল যে আসলে কি ঝড় আসবে। ঝড় বৃষ্টির লক্ষণ তো কিছুই দেখা যাচ্ছে না, তবে বহু দূরাগত ক্ষীণ মেঘের আওয়াজ শোনা যাচ্ছে। ঝড় বৃষ্টির লক্ষণ না থাকলেও অনেক দূর থেকে যেন মেঘের আওয়াজ শোনা যাচ্ছে। ওরই ক্ষীণ সূত্র ধরে বোকার মতো চাপাতলির তলায় যাওয়া কি ঠিক হবে? তখন তাদের মধ্যে কয়েকজন ভাবতে শুরু করলো যে এই রোদের সময় যদি আবার ঝড় না ওঠে তাহলে এই চাপাতলির তলায় যাওয়া কি আমাদের ঠিক হবে? আমাদের বোকামি হবে না তো? বিধু আমাদের সকল সংশয় দূর করে দিল, যেমন সে চিরকাল আমাদের সকল সংশয় দূর করে এসেছে। সে জানিয়ে দিলে যে সে নিজে এখনই চাপাতলির আমতলায় যাচ্ছে, যার ইচ্ছে হবে সে ওর সঙ্গে যেতে পারে। বিধু সকলের সংশয় দূর করে দিয়ে সে সাহসিকতার সঙ্গে সিদ্ধান্ত নেয় এবং অন্যদেরও আহ্বান জানায় যে সে এখনই চাপাতলির আমতলায় চলে যাবে, যার ইচ্ছে হবে সে তার সঙ্গে যেতে পারে। এরপর আর আমাদের সন্দেহ রইল না, এরপর আর কারো মনে সন্দেহ রইল না। আমরা সবাই ওর সঙ্গে চললাম, সবাই বিধুর সঙ্গে চলে গেল। অল্পক্ষণ পরেই প্রমাণ হলো ও আমাদের চেয়ে কত বিজ্ঞ। যখন তারা দেখতে পেল কিছুক্ষণ পরেই অনেক ঝড় উঠল, তখন তারা আসলে বুঝতে পারলো যে বিধু কতটা বুদ্ধিমান এবং কতটা দূরদর্শী। ভীষণ ঝড় উঠল, কালো মেঘের রাশি উড়ে আসতে লাগলো পশ্চিম থেকে। বড় বড় গাছের মাথায় ঝড়ের বেগে লুটিয়ে লুটিয়ে পড়তে লাগলো। ধুলোতে চারদিক অন্ধকার হয়ে গেল। একটু পরেই ঠান্ডা হাওয়া বইল। ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তে পড়তে বড় বড় করে ভীষণ বাদলে বর্ষা নামলো। বড় বড় আমবাগানের তলাগুলি ততক্ষণে ছেলে মেয়েতে পূর্ণ হয়ে গিয়েছে। আম ঝরছে শিলাবৃষ্টির মতো। প্রত্যেক ছেলের হাতে এক এক বোঝা আম। আমরাও যথেষ্ট আম কুড়ুলাম। আমের ভারে নুয়ে পড়লাম এক একজন।
ভিজতে ভিজতে কেউ কেউ অন্য তলায় চলে গেল, কেউ বাড়ি চলে গেল আমের বোঝা নামিয়ে রেখে আসতে। তারা আনন্দের সঙ্গে প্রচুর আম কুড়িয়ে নেয়, এতটাই বেশি যে তাদের বহন করাটাই কঠিন হয়ে যাচ্ছিল। আবার অনেকে কি করলো, আম কুড়িয়ে নিয়ে তাদের বাড়িতে গিয়ে রেখে আসতে গেল যে ওগুলো রেখে আবার নিতে আসবে। আমি আর বাদল সন্ধ্যার অন্ধকারে নদীর ধারের পথ দিয়ে বাড়ি ফিরছি। সবাই তো বাড়ি চলে গেল, লেখক আর বাদল সন্ধ্যার অন্ধকারে নদীর ধারের পথ দিয়ে বাড়ি ফিরছিল। পথে কেউ কোথাও নেই, ছোট বড় ডালপালা পড়ে পথ ঢেকে গিয়েছে। পাকা নোনাশুদ্ধ নোনা গাছের ডাল কোথা থেকে উড়ে এসে পড়েছে। কাঁটাওয়ালা গাইবাবলার ডালে পথ ভর্তি। কাটা ফুটবার ভয়ে আমরা ডিঙ্গিয়ে পথ চলছি আদ অন্ধকারের মধ্যে। ঝড়ের কারণে পথে গাছের ডালপালা পড়ে আছে, যার কারণে পথটা ভালো করে দেখা যাচ্ছে না। তারা ভয়ে ভয়ে রাস্তা পার হচ্ছিল। এমন সময় বাদল কি একটা পায়ে বেঁধে হোঁচট খেয়ে পড়ল। আমায় বললে, দেখ তোর এই জিনিসটা কি? পথে হাঁটতে হাঁটতে বাদল হঠাৎ পায়ে হোঁচট খেয়ে যায় এবং সে বলল যে দেখ তোর এই জিনিসটা আসলে কি, কিসের সে হোঁচট খেলো সেটা লেখককে দেখতে বলে। আমি হাতে তুলে দেখলাম একটি টিনের বাক্স, চাবি বন্ধ। এ ধরনের টিনের বাক্সকে পাড়াগাঁয়ে অঞ্চলে বলে ডাবল টিনের বাক্স। টাকা কড়ি রাখে পাড়াগাঁয়ে, এ আমরা জানি। তারা বাক্সটা হাতে নিয়ে দেখলো এটি একটি টিনের বাক্স এবং তালাবদ্ধ করা। এ সকল টিনের বাক্সকে পাড়াগাঁ অঞ্চলে বলে ডবল টিনের ক্যাশ বাক্স। এই বাক্সগুলোতে টাকা কড়ি রাখা হয় পাড়াগাঁয়ের মধ্যে, এ তারা ভালো করেই জানে। বাদল হঠাৎ বড় উত্তেজিত হয়ে পড়ল, বললে দেখি জিনিসটা। বাদল হঠাৎ যেন উত্তেজিত হয়ে গেল এবং বলল, দেখি তো জিনিসটা কি। দেখ তো, চিনিস? চিনি, ডবল টিনের ক্যাশ বাক্স, টাকা কড়ি থাকে তাও জানি। এখন কি করবি? সোনার গহনাও থাকতে পারে, ভারী দেখছিস কেমন? তা তো থাকেই, টাকা গহনা আছেই এতে। এবার তারা এই বাক্সটা নিয়ে কথোপকথন শুরু করে দেয়। একজন বলে যে এখানে টাকা কড়ি থাকতে পারে, আর একজন বলছে সোনার গহনাও তো থাকতে পারে, দেখিস না কেমন ভারী। এরপর তারা একটু শিওর হয়ে যায় যে টাকা গহনা তো এতে অবশ্যই আছে। টিনের ক্যাশ বাক্স হাতে আমরা দুজনে সেই অন্ধকারে তেঁতুলতলায় বসে পড়লাম। তেঁতুলতলা মানে যেখানে ভূতের আড্ডা থাকে। তারা কিন্তু তেঁতুলতলায় এমনি ভয় পেত, তারপরেও এই টিনের ক্যাশ বাক্স হাতে পেয়ে তারা দুইজনেই অন্ধকারের মধ্যে তেঁতুল গাছের নিচে বসে পড়ল সেই ঝড় বৃষ্টির রাতে। দুজনে এখন কি করা যায় তা ঠিক করতে হবে এখানে বসে। আম যে প্রিয় বস্তু, এত কষ্ট করে জল ঝড় অগ্রাহ্য করে যা কুড়িয়ে এনেছি তাও একপাশে অনাদৃত অবস্থায় পড়েই রইল থলেতে বা দড়ির বোনা গোজেতে। তারা যে এত কষ্ট করে জল ঝড় অগ্রাহ্য করে আম কুড়ালো, তাদের এত প্রিয় একটা বস্তু, তারপরেও তারা সেটা কথা চিন্তা না করেই এখানে বসে পড়ল। বাদল বললে, কেউ জানে না যে আমরা পেয়েছি।
তা তো বটেই, কে জানবে আর। এখন কি করা যায় বল? বাক্স তো তালাবদ্ধ। তারা একে অপরের সাথে এটা নিয়ে আলোচনা করছে যে আসলে আমরা এখন কি করতে পারি, এটা তো আবার তালাবদ্ধ, ভিতরে কি আছে আমরা তো তাও দেখতে পাচ্ছি না। এখনই একটা ইট দিয়ে ভাঙি যদি বলিস তো। ও না জানি কত কি আছে রে এর মধ্যে, যদি বলিস তো আমি এখনই একটা ইট দিয়ে এটা ভাঙি, তুই কি বলিস? তুই আর আমি দুজনে নেব, আর কেউ না, খুব সন্দেশ খাবো। তারা এক প্রকার লোভে পড়ে গেল। তারা ভাবতেছে যে এখন আমরা আর কাউকে না বলে আমরা নিজেরাই ভাগ করে নিব এবং সন্দেশ খাবো। তোমরা যদি এরকম কোনো বাক্স পেতে তাহলে তোমরা কি করতে তা কমেন্ট বক্সে জানিয়ে দিও তো। তোমাদের মনের মধ্যেই প্রথমে কি আসতো, যে এটার মালিককে খুঁজে বের করে দিবে নাকি তুমি নিজেই আত্মসাৎ করবে? তোমরা কি কখনো রাস্তায় চলার পথে টাকা কুড়িয়ে পেয়েছিলে বা অন্য কোনো জিনিস কুড়িয়ে পেয়েছিলে? পেলে সেটা তোমরা কি করেছিলে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ঝড়ের ঝাপটা আবার এলো। আমরা তেঁতুল গাছের গুড়িটার আড়ালে গিয়ে আশ্রয় নিলাম। তেঁতুল গাছে ভূত আছে সবাই জানি, কিন্তু ভূতের ভয় আমাদের মন থেকে চলে গিয়েছে। অন্যদিনে আমাদের দুজনের সাধ্য ছিল না এ সময় এই গাছতলায় বসে থাকি। যেরকমটা আমি একটু আগে তোমাদেরকে বললাম যে তারা একদম ভুলেই গিয়েছিল যে তারা তেঁতুল গাছের নিচে বসে আছে। অন্য সময় হলে তারা কখনোই এখানে বসে থাকতে পারতো না। তাদের মন থেকে এই কথাটাই উড়ে গিয়েছিল, কারণ তারা বাক্সের কথা নিয়ে মনোযোগী ছিল। তারা এদিকে আর ভাবছিলই না তাদের আম কোথায় গেল, তারা কোথায় বসে আছে, এখানে ভূত আছে কিনা, তারা সব কিছু যেন ভুলে গিয়েছিল। বাদল বলল, শীতে কেঁপে মরছি। বাদল লেখককে বলছে যে আমি শীতে কেঁপে মরছি, কি করা যাবে বলো? বাড়ি কিন্তু নিয়ে যাওয়া যাবে না, তাহলে সবাইকে ভাগ দিতে হবে, সবাই জেনে যাবে, কি করবি? বাদল বলছে যে এটা কিন্তু আমরা বাড়িতে নিয়ে যাব না, বাড়িতে যদি নিয়ে যাই তাহলে আমাদের যে বাকি বন্ধুরা আছে তাদেরকেও দিতে হবে, সবাই তখন জেনে যাবে। তো এখন আমরা কি করতে পারি? আমার মাথায় কিছু আসছে না রে, ভাঙি তালা, ইট নিয়ে আসি, তুই থাক এখানে। লেখক বলছেন আমার মাথায় কিছুই আসছে না। তখন আবার বাদল বলছে যে আমরা তালাটা ভাঙি, দাঁড়া আমি একটা ইট নিয়ে আসি। এরপরে লেখক বলছে না তালা ভাঙিস নে, ভাঙলেই তো গেল। এরপর লেখক বলছে যে না তালা ভাঙিস না, ভাঙলেই তো সব গেল, ভাঙলেই তো সব গেল, অন্যায় কাজ হয় তালা ভাঙলে, ভেবে দেখ। এরপর লেখকের মনের মধ্যে যেন দ্বন্দ্ব জেগে ওঠে, একদিকে লোভ অন্যদিকে নৈতিকতা। অবশেষে সে বুঝতে পারে যে তালা ভাঙাটা অন্যায় হয়ে যাবে, তালাটা কখনোই ভাঙা ঠিক হবে না। কোনো গরিব লোকের হয়তো আজ তার কি কষ্ট হচ্ছে, রাতে ঘুম হচ্ছে না, তাকে ফিরিয়ে দেব বাক্সটা। লেখক ভাবে যে এটা কোনো গরিব লোকের হতে পারে, যদি কোনো গরিব লোকের হয় তাহলে তার কত কষ্ট হচ্ছে, তার তো রাতে ঘুম হচ্ছে না, তাকে ফিরিয়ে দিতে হবে। বাদল ভেবে বলল ফেরত দিবি? বাদল একটু ভেবে তারপর বলছে যে ফেরত দিয়ে দিবি? দেবো ভাবছি। লেখক বলছে হ্যাঁ দেবো ভাবছি। কি করে জানবি কার বাক্স? বাদল বলছে যে আমরা এটা কি করে জানবো যে এটা আসলে কার বাক্স? হ্যাঁ অন্য মানুষ তো এসে বলতে পারে যে এটা আমার বাক্স, তখন আমরা কিভাবে জানবো? চল সে মতলব বার করতে হবে, অধর্ম করা হবে না। এক মুহূর্তে দুজনের মনই বদলে গেল, দুজনেই হঠাৎ ধার্মিক হয়ে উঠলাম।
তারা সিদ্ধান্ত নেয় বাক্সটা তারা ফেরত দেবে। গল্পের একটা বড় নৈতিক টার্নিং পয়েন্ট এটাই যে তারা তাদের দুজনের মনটাই বদলে গেল, দুজনেই ধার্মিক হয়ে গেল, যার বাক্স তাকে ফেরত দেবে। বাক্স ফেরত দেওয়ার কথা মনে আসতেই আমাদের অদ্ভুত পরিবর্তন হলো। বাক্স নিয়ে জল ঝড়ে ভিজে সন্ধ্যার পর অন্ধকারে বাড়ি চলে এলাম। বাদলদের বাড়ির বিচুলি গাদায় লুকিয়ে রাখা হলো বাক্সটা। তারপর তারা এই অন্ধকারে বাড়ি চলে গেল এবং বাদলদের বাড়ির বিচুলি গাদায়, বিচুলি গাদা মানে হলো ধানের খড়ের স্তূপ, ধানের খড়ের স্তূপে তারা এই বাক্সটা লুকিয়ে রাখলো। তারপর আমাদের দলের এক গুপ্ত মিটিং বসলো বাদলদের ভাঙ্গা নাট মন্দিরের কোণে। তারপর তাদের দলে যারা ছিল বিধু, সিধু, নিধু, তিনু, তাদের সবাইকে মিলে তারা একটা গুপ্ত মিটিং বসালো। কোথায় বসালো? বাদলদের ভাঙ্গা নাট মন্দিরের কোণে। বর্ষার দিন, আকাশ মেঘে মেঘাচ্ছন্ন, ঠান্ডা হাওয়া বইছে। জ্যৈষ্ঠ মাসের প্রথম, সেই কালবৈশাখীর ঝড় বৃষ্টির পরই বাদলা নেমে গিয়েছে। একটা চাপা গাছের ফোটা চাপ ফুল থেকে বর্ষার হাওয়ার সঙ্গে সঙ্গে মিষ্টি গন্ধ ভেসে আসছে। ব্যাঙ ডাকছে নরহরি বৈষ্ণবের ডোবায়। আমাদের দলের সর্দার বিধুর নির্দেশ মতো এ মিটিং বসেছিল। বাক্স ফেরত দিতেই হবে, এ আমাদের প্রথম ও শেষ প্রস্তাব। তাদের যে মিটিংটি বসলো, তাদের মিটিংয়ের প্রথম এবং শেষ প্রস্তাব ছিল যে আমরা যেভাবেই হোক বাক্সের আসল মালিককে আমরা বাক্স ফেরত দেব। মিটিংয়ে এসে প্রস্তাব করার আগেই মনে মনে আমরা সবাই সেটি মেনে নিয়েছিলাম। তারা মিটিংয়ে বসার আগেও সবাই মনে মনে এটাই ভেবে নিয়েছিল যে আসলেই তারা এই বাক্সটা নিজেরাই নেবে না, তারা এর প্রকৃত মালিককে খুঁজে বের করবে এবং সে বাক্সটি তাকে ফেরত দেবে। বিধুকে বলা হলো বাক্স ফেরত দেওয়া সম্বন্ধে আমরা সকলেই একমত, অতএব এখন উপায় ঠাউরাতে হবে বাক্সের মালিককে খুঁজে বের করার। বিধু মানে তাদের দলের যে ক্যাপ্টেন টাইপের ছিল বিধু, তাকে তারা সকলে মিলে বলল যে আমরা এই সিদ্ধান্তে একমত, আমরা এখন একটা উপায় খুঁজে বের করতে হবে, যে উপায় খুঁজে বের করলে আমরা বাক্সের মালিককে খুঁজে পাবো। কারো মাথায় কিছু আসে না। এ নিয়ে অনেক জল্পনা কল্পনা হলো, যে কেউ এসে বলতে পারে বাক্স আমার। কারো মাথাতেই কোনো প্ল্যান আসছে না যে তারা আসলে কিভাবে এটা ফেরত দেবে। যে কেউ তো এসে বলতে পারে যে এই বাক্সটা আমার, কি করে আমরা প্রকৃত মালিককে খুঁজে বের করব? মস্ত বড় কথা, কোনো মীমাংসা হয় না। অবশেষে বিধু ভেবে বলল, মতলব বার করছি। অবশেষে বিধু একটু ভাবলো, ভেবে বলছে, দাঁড়াও আমি একটা বুদ্ধি খুঁজে বের করছি। ঘুড়ির মাপে কাগজ কেটে নিয়ে আয় এদিকে। তারপর সে কাউকে একটা বলল যে তুমি কয়েকটা ঘুড়ির মাপে কাগজ কেটে নিয়ে আসো। বলেছি বিধুর হুকুম অমান্য করার সাধ্য আমাদের নেই। বিধু যেই অর্ডারটা করে সেই অর্ডারটা সবাইকে মানতে হয়, কেউ অমান্য করার সাধ্য দেখাতে পারে না। তো এরপর তারা কয়েকটা কাগজ কেটে নিয়ে আসলো, দুই তিনখানা কাগজ ওই মাপে কেটে ওর সামনে হাজির করা হলো।
বিধু বললে, লেখ, বাদল লিখুক, ওর হাতে লেখা ভালো। যেহেতু বাদলের হাতের লেখা ভালো, তাই বিধু এই দায়িত্বটা বাদলকে দিল যে তুই লেখ। বাদল বলল, কি লিখবো বলো। এরপর বাদল জিজ্ঞেস করছে যে কাগজের মধ্যে কি লিখবো আমাকে বলে দাও, আমি লিখে দিচ্ছি। লেখ বড় বড় করে, বড় হাতের লেখার মতো, বুঝলি? আমি বলে দিচ্ছি, বলো। আমরা একটা বাক্স কুড়িয়ে পেয়েছি, যার বাক্স তিনি রায়বাড়িতে খোঁজ করুন। ইতি বিধু সিধু নিধু তিনু। আমি আর বাদল আপত্তি করে বললাম, বারে আমরা কুড়িয়ে পেলাম আর আমাদের নাম থাকবে না বুঝি? এরপর বিধু বাদলকে বলল যে কাগজটার মধ্যে লেখ যে আমরা একটা বাক্স কুড়িয়ে পেয়েছি, যার বাক্স তিনি রায়বাড়িতে খোঁজ করুন, এবং শেষে লিখে দিবি ইতি বিধু সিধু নিধু তিনু। যখন বাদল দেখলো যে তাদের নাম নেই, লেখক আর বাদল তো বাক্সটা কুড়িয়ে পেয়েছিল কিন্তু তাদের নামই নেই, তাই তারা বলে উঠলো, বারে আমরাই বাক্সটা কুড়িয়ে পেলাম আর আমাদের নামই থাকবে না বুঝি? আমাদের ভালো নাম লেখ। বিধু বললে, আচ্ছা লিখে দাও, ভালোই তো, ভালো নাম সবারই লেখো। তিনখানা কাগজ লিখে নদীর ধারের রাস্তায় ভিন্ন ভিন্ন গাছে বেলের আঠা দিয়ে মেরে দেওয়া হলো। দুই তিন দিন কেটে গেল, কেউ এলো না। তারা যে কাগজগুলো বিভিন্ন ধরনের রাস্তায় রাস্তায় গিয়ে বেলের আঠা দিয়ে মেরে দিয়ে এলো, কিন্তু এই যে কাগজটা পড়ে দুই তিন দিনের মধ্যে কেউ এলো না। তিন দিন পরে একজন কালো মতো রোগা লোক আমাদের চণ্ডী মণ্ডপের সামনে এসে দাঁড়ালো। আমি তখন সেখানে বসে পড়ছি। বললাম, কি চাও? চণ্ডী মণ্ডপ মানে কি তোমরা জানো? চণ্ডী মণ্ডপ হলো যে মণ্ডপ বা ছাদযুক্ত চত্বরে দুর্গা, কালী প্রভৃতি দেবীর পূজা করা হয়। মানে মনে করো যে কোনো একটা দেবীর পূজা যে মণ্ডপের মধ্যে করা হয় সেই মণ্ডপটাকে বলা হচ্ছে চণ্ডী মণ্ডপ। তো তিন দিন পর একজন কালো রোগা লোক সেই চণ্ডী মণ্ডপের সামনে এসে দাঁড়ালো, যেখানে লেখক বসে পড়ছিল। বললাম, কি চাও? বাবু, ইদির ভীষণ কার নাম? আমার নাম। কেন, কি চাই? লেখা বাক্স আপনারা কুড়িয়ে পেয়েছেন? আমার নামের বিকৃত উচ্চারণ করাতে আমি চটে গিয়েছি। বিরক্তিভাবে বললাম, কি রকম বাক্স? লেখকের নাম ছিল বিভূতিভূষণ, কিন্তু তাকে বিকৃত করে ইদির ভূষণ উচ্চারণ করায় লেখক একটু রেগে গেলেন। একটু চটে গিয়ে বললেন, বিরক্তিভাবে বললেন, কি রকম বাক্স? সে বলল, কাঠের বাক্স। না, যাও। বাবু, কাঠের নয়, টিনের বাক্স। কি রঙের টিন? কালো। না, যাও। যেহেতু তার কথার সাথে মিলছে না, তারা তো টিনের বাক্স পেয়েছিল, কিন্তু এই যে কালো লোকটি এসেছিল, সে এসেই বলছে সে নাকি কাঠের বাক্স খুঁজে পেয়েছে, কিন্তু তারা তো কাঠের বাক্স পায়নি, তারা পেয়েছিল টিনের বাক্স। মানে প্রথমেই সে আউট। তারপরে জিজ্ঞেস করলো কি রঙের টিন, তারপরে সেই লোকটা আবার বলছে যে সে টিনের বাক্স পেয়েছে। যখন জিজ্ঞাসা করা হলো কি রঙের টিন, সে বলছে কালো। তো সেটাও মিলল না, বলছে না যাও। বাবু দাঁড়ান বলছি, মোর ঠিক মনে হচ্ছে না, এই রাঙা মতো। না তুমি যাও। লোকটা অপ্রতিভভাবে চলে গেল। বিধু খবরটা দিতে সে বললে, ওর নয় রে, লোভে পড়ে এসেছে, ওর মতো কত লোক আসবে। আবার তিন চারটা দিন কেটে গেল। বিধুর কাছে একজন লোক এলো, তারপরে তারও বর্ণনা মিলল না। বিধু তাকে বিদায় দিলে পত্রপাঠ। যাবার সময় নাকি সে শাসিয়ে গেল, চৌকিদারকে বলবে দেখে নেবে আমাদের ইত্যাদি। বিধু তাচ্ছিল্যের সুরে বললে, যাও যাও, যা পারো করো, বাক্স আমরা কুড়িয়ে পাইনি, যাও।
বেশ কিছুদিন পর আর একজন লোক আসলে তারও বর্ণনা মিলে না। তাই বিধু তাকে বিদায় জানায়, আর তাকে বিদায় জানালে সে শাসিয়ে যায় যে তাদের এলাকার যে প্রহরী রয়েছে, যে পাহারা দেয়, তাকে সে বলবে। এবং এরপর বিধু তাচ্ছিল্যের সুরে বলে, যাও যাও, তুমি যা করার পারো করো, আমরা কোনো বাক্স কুড়িয়ে পাইনি। আর কোনো লোক আসে না, এরপর আর কেউ আসে না। বর্ষা পড়ে গেল ভীষণ। সেবার আমাদের নদীতে এলো ভীষণ বন্যা। বড় বড় গাছ ভেসে যেতে দেখা গেল নদীর স্রোতে। দু একটা গরুও আমরা দেখলাম ভেসে যেতে। অম্বরপুর চরের কাপালিরা নিরাশ্রয় হয়ে গেল। এরপর একটা ভীষণ বন্যা হয়। সেই বন্যায় অম্বরপুর গ্রামের যারা অম্বরপুর গ্রামের যারা ছিল তারা একদম নিরাশ্রয় হয়ে যায়, তাদের বাড়িঘর সব ভেসে যায়। নদীর চরে ওদের ছোট ছোট ঘরবাড়ি সেবারও দেখে এসেছি। কি চমৎকার পটলের আবাদ, কুমড়োর ক্ষেত, লাউ কুমড়োর মাচা ওদের চরে। দুই পয়সা আয়ও পেত তরকারি বেছে। কোথায় রইল তাদের পটল কুমড়োর আবাদ, কোথায় গেল তাদের বাড়িঘর? সে বন্যায় যেন তাদেরকে একদম নিঃস্ব করে দিল। তাদের পটল কুমড়োর আবাদ কোথায় গেল, তাদের বাড়িঘরই বা কোথায় গেল? আমাদের ঘাটের সামনে দিয়ে কত খড়ের চালাঘর ভেসে যেতে দেখলাম। সবাই বলতে লাগলো, অম্বরপুর চরের কাপালিরা সর্বশান্ত হয়ে গিয়েছে। সেই বন্যায় অম্বরপুর গ্রামের যারা ছিল তারা একদম সর্বশান্ত হয়ে গেল। একদিন বিকেলে আমাদের চণ্ডীমণ্ডপে একটা লোক এলো। বাবা বসে হাত বাক্স সামনে নিয়ে জমি জমার হিসাব দেখছেন। গ্রামের ভাদুই কুমোর কুয়ো কাটানোর মজুরি চাইতে এসেছে। আরও দুই একজন প্রজা এসেছে খাজনাপত্র দিতে। আমরা দুই ভাই কড়া শাসনে বইয়ের পাতা উল্টাচ্ছি। এমন সময় একটা লোক এসে বললে, দণ্ডবোধ হই ঠাকুর মশাই। দণ্ডবোধ মানে সাষ্টাঙ্গে প্রণাম। সে এসে লেখকের বাবাকে সাষ্টাঙ্গে প্রণাম করলো। বাবা বললেন, এসো, কল্যাণ হোক, কোথা থেকে আসা হচ্ছে? আগে অম্বরপুর থেকে, আমরা কাপালি। বাবা বললেন, এসো, তোমার কল্যাণ হোক, কোথা থেকে এসেছো? লোকটি বলল, অম্বরপুর লোকটি বলল অম্বরপুর থেকে এসেছে, আমরা কাপালি। বসো, কি মনে করে তামাক খাও, সাজো। লোকটা তামাক সেজে খেতে লাগলো। সে এসেছে এই গায়ে চাকরির খোঁজে। বন্যায় নিরাশ্রয় হয়ে নির্বিষ খোলার গোয়ালিদের চালাঘরে সপরিবারে আশ্রয় নিয়েছে। এই বর্ষায় না আছে কাপড়, না আছে ভাত। দুয়ারি ধান ধার দিয়েছিল গোয়ালারা দয়া করে, সেও এবার ফুরিয়ে এলো। চাকরি না করলে স্ত্রীপুত্র না খেয়ে মরবে। লোকটি তামাক সাজাতে সাজাতে তার কথাগুলো বলছিল যে সে এখানে চাকরির খোঁজে এসেছে। কিছুদিন আগেই যে বন্যাটা হলো, সেই বন্যায় সে নিরাশ্রয় হয়ে গিয়েছে এবং গোয়ালাদের চালাঘরে সে আশ্রয় নিয়েছে। তার এখন না আছে কাপড়, না আছে ভাত। বাবা বললেন, আজ এখানে দুটি ডাল ভাত খেয়ে যেও। লোকটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, তা খাবো, খাচ্ছি তো আপনাদের। দুরবস্থা যখন শুরু হয় ঠাকুরমশাই, এই গত জ্যৈষ্ঠী মাসে নির্বিষ খোলার হাট থেকে পটল বেছে ফিরছি। ছোট মেয়েটার বিয়ে দেবো বলে গহনা গড়িয়ে আনছিলাম। প্রায় আড়াইশো টাকার গহনা আর পটল বেচা নগদ টাকা পঞ্চাশটি একটা টিনের বাক্সের ভিতর ছিল। সেটা যে হাটে থেকে ফিরবার পথে গরুর গাড়ি থেকে কোথায় পড়ে গেল তার আর খোঁজই হলো না। সেই হলো শুরু, আর তারপর এলো এই বন্যে।
এই লোকটি তার দুঃখের কথা বলছিল, কিভাবে তার টিনের বাক্স হারিয়েছে, আর টিনের বাক্সটিতে তার কি কি ছিল, কোথা থেকে হারিয়েছিল, সে কিভাবে হারিয়েছিল, এসব যখন সে বলছিল, বাবা বললেন, বলো কি, অতগুলো টাকা গহনা হারালে? অদেষ্ট, একেই বলে বাবু অদেষ্ট। আজ সেগুলো হাতে থাকলে সেই লোকটি একটু তার কপালের দোষ দিয়েই বলছে যে এটা আমার কপালের দোষ, আর যদি সেগুলো আমার হাতে থাকতো তাহলে কতই না উপকার হতো। আমার মেয়ের বিয়ের জন্য আমি এগুলো জমা রেখেছিলাম, আমার মেয়ের বিয়ের জন্য আমি গয়না গড়িয়েছিলাম, সেখানে পটল বেচা পঞ্চাশ টাকাও ছিল। আমি কান খাড়া করে শুনছিলাম, বলে উঠলাম, কি রঙের বাক্স? সবুজ টিনের। পড়াশোনা বাদ দিয়ে এসব কান খাড়া করে শুনছিলেন। সে জিজ্ঞেস করে বসলো, কি রঙের বাক্স? লোকটি বললেন, সবুজ টিনের। বাবা আমাদের বাক্সের ব্যাপারে কিছুই জানেন না, আমায় ধমক দিলেন, তুমি পড়ো না, আর শেখো যে কি দরকার। লেখকের বাবা তো এসব ব্যাপারে কিছুই জানতেন না, তাই তিনি ধমক দিয়ে বললেন, তোমার এসবে কি দরকার, তুমি তোমার পড়ায় মন দাও। কিন্তু আমি ততক্ষণে বইপত্র ফেলে উঠে পড়েছি, একেবারে এক ছুটে বিধুর বাড়ি গিয়ে হাজির। বিধু আমার কথা শুনে বললে, দাঁড়া, সিধু আর তিনুকেও নিয়ে আসি, ওরা সাক্ষী থাকবে কি না। এরপর লেখক এক ছুটে তাদের সর্দার যে ছিল বিধু তার কাছে যায় এবং বিধুকে এসব কথা বলে। বিধু তারপরে বলে যে দাঁড়াও, সিধু আর তিনু এদেরকেও নিয়ে যাই। বিধুর খুব বুদ্ধি আমাদের মধ্যে, ও বড় হলে উকিল হবে সবাই বলতো। তাদের মধ্যে যে বিধু ছিল সর্দার টাইপের, তার অনেক বুদ্ধি, সবাই বলে সে বড় হয়ে উকিল হবে। আধ ঘন্টার মধ্যে আমাদের চণ্ডীমণ্ডপের সামনে বেশ একটি ছোটখাটো ভিড় জমে গেল। বাক্স ফেরত পেয়ে সে লোকটা যেন কেমন হকচকিয়ে গেল, চোখ দিয়ে জল পড়তে লাগলো। কেবল আমাদের মুখের দিকে চায় আর বলে, ঠাকুরমশাই আপনারা মানুষ না দেবতা, গরিবের উপর এত দয়া আপনাদের। আধ ঘন্টার মধ্যেই তাদের চণ্ডীমণ্ডপের সামনে একটা ছোটখাটো ভিড় জমে গেল। বাক্স ফেরত পেয়ে সেই লোকটি, যেহেতু তিনি এখন সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন, এখন তিনি যে এই জিনিসটা পেলেন এটা তো তার অনেক উপকারে আসবে, তাই তিনি একদম খুশিতে কেঁদে দিলেন এবং বললেন যে ঠাকুরমশাই আপনারা মানুষ না দেবতা, গরিবের উপর আপনাদের এত দয়া। বিধু অত সহজে ভুলবার পাত্র নয়। সে বললে, দেখে নাও মাল সব ঠিক আছে কিনা, আর এই কাকাবাবুর সামনে আমাদের একটা রসিদ লিখে দাও, বুঝলে? বিধু এখানেও কৌশল খাটালো, সে রসিদ রাখতে চায় যাতে কেউ পরে দাবি না করতে পারে। বিধুর বুদ্ধিমত্তা ও নেতৃত্ব এখানে স্পষ্ট হয়ে যাচ্ছে। কাকাবাবু আপনি একটু কাগজ দিন না ওকে, লিখতে জানো তো? এরপর সে বলছে, কাকাবাবু ওকে একটু কাগজ দিন, লিখতে জানো তো? না, ও উকিলই হবে বটে। তারপর সবাই বলছে যে না, বিধুকে উকিলই হতে হবে, সে উকিলই হবে বটে। আমার বাবা এমন অবাক হয়ে গেলেন ব্যাপার দেখে যে তার মুখ দিয়ে একটা কথাও বেরোলো না। তার সন্তানদের এসব দেখে এবং তার সন্তানের বন্ধুদের এসব দেখে তার মুখ দিয়ে যেন আর কথাই বের হচ্ছিল না। আসলে আমরা এই গল্পটিতে ছেলেবেলার দুষ্টুমি, সরলতা, নৈতিকতা, লোভ ও বুদ্ধিমত্তার মিলিত রূপ দেখতে পাই। পুরো গল্পটি একদিকে যেমন উপভোগ্য, তেমনি মানবিক শিক্ষায় ভরপুর।
এবার আমরা শব্দার্থ টিকাগুলো দেখি। দিব্যি মানে চমৎকার, আশাতীতভাবে। সংশয় মানে সন্দেহ, দ্বিধা। গহনা মানে অলংকার। অনাদৃত মানে অবহেলিত, উপেক্ষিত, গুরুত্ব দেওয়া হয়নি এমন। বিচুলিগাদা ধানের খড়ের স্তূপ। নাট মন্দির দেব মন্দিরের সামনের ঘর যেখানে নাচ গান হয়। বৈষ্ণব হরিনাম সংকীর্তন করে জীবিকা অর্জন করে এমন বৈষ্ণবকে বৈষ্ণব বলা হয়। অপ্রতিভভাবে মানে বিবৃত বা লজ্জিতভাবে। পত্রপাঠ বিদায় মানে তৎক্ষণাৎ বিদায়। চৌকিদার মানে প্রহরী। কাপালি মানে তান্ত্রিক, হিন্দু সম্প্রদায় যাকে বলা হয়। চণ্ডী মণ্ডপ যে মণ্ডপ বা ছাদযুক্ত চত্বরে দুর্গা, কালী প্রভৃতি দেবীর পূজা হয়। দণ্ডবত মাটিতে পড়ে সাষ্টাঙ্গে প্রণাম। আড়ি ধান, গম ইত্যাদি পরিমাপ বিশেষ, ধান মাপার বেতের ঝুড়ি বা পাত্র। এই যে আমরা গল্পটা পড়লাম, এই গল্প পাঠের উদ্দেশ্য কি? এই গল্প পাঠের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে কর্তব্যপরায়ণতা ও নৈতিক চেতনা সৃষ্টি হবে, একই সঙ্গে নিজের জীবনেও ও এর প্রতিফলন ঘটাতে সক্ষম হবে। এবার আমরা পাঠ পরিচিতিটা দেখব। এটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি বিখ্যাত কিশোর গল্প। নীলগঞ্জের ফালমন সাহেব গ্রন্থ থেকে সংকলিত। এটা মনে রাখবে যে পড়ে পাওয়া গল্পটি নীলগঞ্জের ফালমন সাহেব গ্রন্থ থেকে সংকলিত হয়েছে। এই গল্পের কিশোররা কুড়িয়ে পাওয়া অর্থ সম্পদ দিয়ে লোভের পরিচয় দেয়নি, বরং তারা তাদের বয়সের চেয়েও অনেক বেশি দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। লেখক দেখিয়েছিলেন বয়সে ছোট হলে কি হবে, তাদের নৈতিক অবস্থানও বেশ দৃঢ়। এই গল্পে কৈশোরদের ঐক্য চেতনার যেমন পরিচয় পাওয়া যায়, তেমনি তাদের উন্নত মানবিক বোধেরও প্রকাশ ঘটেছে। তাদের চারিত্রিক দৃঢ়তার পাশাপাশি তীক্ষ্ণ বিবেচনাবোধও পাঠকের দৃষ্টি আকর্ষণ করে। কিশোরদের এমন সততা, নিষ্ঠা ও কর্তব্যবোধ বয়োজ্যেষ্ঠরা বিস্মিত, অভিভূত। কিশোররা যখন ঐক্যবদ্ধ হয়ে সিদ্ধান্ত গ্রহণ করে, তখন তারা তাদের মধ্যে যে সবচেয়ে বেশি বুদ্ধিমান ও বিবেচক তাকে মান্য করে, তার উপর আস্থা স্থাপন করে। এটি গল্পের একটি গুরুত্বপূর্ণ দিক। দরিদ্র অসহায় মানুষের প্রতি ভালোবাসার চিত্রও ফুটে উঠেছে এই গল্পে। তো তোমরা লেখক পরিচিতিটা একটু পড়ে নিও নিজে থেকেই, এবং এখানে যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো মুখস্থ করে নিও। আমি আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না। আশা করি তোমরা গল্পটি বুঝতে পেরেছো। গল্পের যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। ধন্যবাদ।